আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনা নদীর পানি দুই দিন আগেও একটু কম ছিল। তো যমুনা নদীর পানি দেখেন এক থেকে দুই দিনের মধ্যে প্রায় অনেক পানি বেড়ে গেছে। তবে দেখতে পাচ্ছেন যে পুরো নদীতে পানি ভর্তি হয়ে গেছে। তো কতটুকু পানি বাড়ছে সেটা আপনাদেরকে আমি বলবো। আসসালামু আলাইকুম সাদেক ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা ভালো।
নদীতে পানি কতটুকু বাড়ছে?
এক দেড় হাত পানি বাড়ছে,
আজকের দিনে কতটুকু বাড়ছে?
এক হাত বাড়ছে আজকের দিনে।
আজকের দিনে এক হাত বাড়ছে।
হুম।
জল লাগলে হবে বানতে পারবো,
কাকা, পানির অবস্থা দেখে কি বোঝা যায়?
তোর
হ্যাঁ, পানি অনেক বাড়বে।
পানির দরকার,
তো আপনারা কি চান যে এখন পানি আসুক? পানি দরকার।
পানি আসে, পানি আসার দরকার, পানি আসার দরকার।
হ্যাঁ
পানি মানে পানি নিয়ে আমরা
বলেন।
খুব দরকারি। পানি ছাড়া ফসল হবো না, পানি ছাড়া কোনো আলাবাদ হবো না, ঘাসে ভরা গেছে ওরা,
হ্যাঁ,
ধান কাটতে পারবো, রোয়া ধান
পানি আসলে পানি আসলে পরে জমিতে এবার জমিতে এবার চরের মধ্যে যে পরিমাণ ঘাস জন্মাইছে, এই ঘাস প্রচন্ড ঘাস হচ্ছে, মানে মাজা পর্যন্ত ঘাস হয়ে গেছে।
বহুত গাছ
পানি এখন যদি বাড়ে সবার জন্য উপকার হবে, কারণ ঘাসগুলা পানি পানি উঠলে ঘাসগুলা সব মরে যাবে।
সবার জন্য মরে যাবো।
মরার পরে আর কি আপনারা চাষাবাদ ভালোভাবে, মানে প্রত্যেকটা কৃষক আর কি চাষাবাদ করতে পারবে তো ভালোভাবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো পানি কিন্তু এবার যেহেতু পানি আসার সময়, তো পানি কিন্তু পানি এখন পুরো সময়, কিন্তু এর আগের বছর কি হয়েছিল, মানে পানি আইসা আমাদের তিল তিল সব এগুলো খাইয়ে নিয়ে গেছিল, মানে পানি ক্ষতি হয়ে গেছে।
পানি আর পুরা সময় আগের বার পানি ক্ষতি করে গেছে, এবার পানি এলে ভালো হবো।
কিন্তু এটা কিন্তু মানে এখন এমন সময় পানি আসতেছে যে এটা প্রত্যেকটা কৃষকদের জন্য আর কি সুবিধা আর কি, যে তারা ফসল উঠানোর শেষ তাদের এখন পানি আসলে প্রত্যেকটা এখন পানি আসলে আর কি জমির জমিতে নতুন পলি মাটি পড়বে, মাটির উর্বরতা বাড়বে।
হ্যাঁ সুবিধা হবে।
এই জন্য প্রত্যেকটা মানে কৃষকের ফসলগুলো ভালো হবে, ভালো ফলন হবে। তো এখন আপনি কোথায় যাচ্ছেন? এই যে এগুলা মাছ মারতে যাইতেছেন, কি কি দিয়ে মাছ মারেন?
মাছ মারতে যেতেছি, মাছ হ্যাঁ মাছ মারি কারেন্ট জাল দিয়া, চায়না জাল দিয়া,
চেনা জাল, চেনা জাল। মাছ কেমন ওঠে? মাছ পান কেমন?
অল্প অল্প পানি নাই তো মাছ।
পানি তো এখন বাড়তেছে, ইনশাল্লাহ আপনাদের মানে সবার রিজিকও বাড়বে।
হ্যাঁ পানি
কোন চরে যাবেন?
আমরা একবার হে শুশুয়াতে হারি,
এই শুশুয়া চর, বিহারি চরে, এত দূরে যাবেন মাছ মারতে?
অনেক অনেক দূরে জায়গা আছে ভালো, এদিকে তো জায়গা নাই, নদী খালি
ও, নদীতে এখন মাছের সংখ্যা কেমন? মানে মাছের সংখ্যা কেমন?
আসলে আছে মোটামুটি
মোটামুটি আছে, আগের মতো কি আছে সংখ্যা?
আগের মতো না, আগের থেকে কম।
আচ্ছা কাকা, এটা বলেন তো যে আগের মতো এখন মাছের সংখ্যা কেন কম?
আগের মতো মাছের সংখ্যা এখন কেন যে কম। এখন আমরা ওই যে পুরা সিজনে মাছ বিশ বাড়ে, ওই বিষে মাছের ক্ষতি করে বেশি, আবার এই যে চায়নারা ফাইটার নামাইছে না কারেন্ট, কারেন্টের ক্ষতি করে বেশি।
হ্যাঁ, কারণ ক্ষতি করে বেশি না? আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি মানলাম। তো এই যে নদীতে যে মাছের সংখ্যা কম থাকার কারণ হলো কি জানেন? এই যে চায়না জালটা, যেটা সবাই ইউজ করে, সবাই জেলেরা ইউজ করে সচরাচর, তো এটা এই জাল তো নিষিদ্ধ জাল একটা, নিষিদ্ধ জাল না?
শুধু জাল থাকলে এই জালে ক্ষতি করে না আর কি।
এই জালে ক্ষতি করে না? আচ্ছা বলি আপনার ক্ষতি কোনটা হয়। তো এই যে জালটা, যে চায়না জালটা আপনারা যে বা অন্য অন্য জেলেরা যে পাতে আর কি, তো এই চায়না জালের ভিতরে ছোট মানে মাছের ডিমাণু থেকে শুরু করে মাছের ছোট ছোট ক্ষুদ্র পোনাও কিন্তু আটকে যায়, আটকে যায় না?
না না, যারা যারা মাছ আছে, যারা মাছ এই সাইজের মাছ, এই সাইজের
মাছের পোনা কিন্তু আটকে। চায়না জালের ছিদ্রগুলো কতটুকু? ছোট ছোট না?
সেদ্র মধ্যে এক ইঞ্চি ই আছে, এই ছোট ছোট
ছোট, যাই হোক, ছোট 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 মাছ আর এই যে ছোট ছোট মাছ তো ছোট মাছই, তাই না? তো এই ছোট মাছ আটকার কারণে, কারণ নদীতে মাছের সংখ্যাও কম হয়ে যায়, কারণ বড়গুলো মাছগুলো আর বড় হইতে পারে না, ঠিক আছে? তো মাছ মাছে মনে করেন যেহেতু ওই মাছগুলো ছোট যদি না ধরা পড়তো, মাছ বড় হতো, ডিম দিত, আরো মাছ হইতো, তাই না?
সাগর বন্ধু মাসে মাইরা সাগর থেকে মাছ।
সেটাই। তো এই কারণ জালের কারণে নদীতে মাছের সংখ্যা অনেক প্রভাব প্রভাব ফেলে দিচ্ছে।